নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিতা, আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখি হাঁড়িতে যখন যাওয়া শুরু করে তো তখন কি খাবার দিতে হবে। তো বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু পাখির ব্রিডিং সিজন। বদ্রি পাখি বা বাজরিগার পাখি নিয়ে কিন্তু আমি আজকে কথা বলবো। তো এই পাখিটার কিন্তু মেনলি এই শীতকাল কিন্তু খুব ভালো ব্রিডিং সিজন। তো এখন কিন্তু পাখিকে ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে, ভালো ভালো খাবার দিতে হবে, তার ফলে কিন্তু আমরা ভালো ব্রিডিংটা তবে পাখির থেকে নিতে পারবো। তো বন্ধুরা, পাখির কি কিন্তু শুধু মেডিসিন কোর্স করিয়ে ভালো ব্রিড পাওয়ার আশা করলে কিন্তু চলবে না, পাখিকে কিন্তু পর্যাপ্ত খাবার দাবারও কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে। তার ফলেই কিন্তু আমরা কিন্তু পাখির থেকে ভালো ব্রিডটা নিতে পারবো। তো বন্ধুরা, শীতকাল যেহেতু এখন ব্রিডিং সিজন, এটা আমরা সবাই জানি। তো যে সকল নতুন নতুন দর্শক বন্ধু বলুন বা যে সকল বন্ধুরা আমার চ্যানেল দেখেন তাদের জন্যও বলুন, যারা নতুন পাখি প্রেমিক এবং যারা নতুন নতুন পাখি পালন শুরু করেছেন, তো ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। যেহেতু পাখি এখন ব্রিড করা শুরু করে দিয়েছে অনেক বন্ধুদের এবং অনেক বন্ধুদের ব্রিড করা শুরু করবে, তো পাখি হাঁড়িতে যাওয়া আসা শুরু করে দিয়েছে, তো সেই সকল বন্ধুরা পাখিকে কি খাবার দেবেন, তো সেটা নিয়ে কিন্তু আজকের আমার মূলত আলোচনা বন্ধুরা। তো সেইগুলো নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। তাহলেই পাখির কিন্তু হেলথ ভালো থাকবে এবং পাখি কিন্তু যে ডিমগুলো পারবে সেই প্রত্যেকটা ডিমে কিন্তু ব্লাড আসবে এবং প্রত্যেকটা ডিমে কিন্তু বাচ্চা ফুটবে। এখন থেকেই কিন্তু তার কিন্তু ট্রিটমেন্টটা কিন্তু শুরু করতে হবে পাখির ওপরে, পর্যাপ্ত খাবার এবং পর্যাপ্ত মেডিসিন। যেহেতু পাখি ভাঁড়ে যাচ্ছে মানে কিন্তু এখন সে ডিম দেওয়া শুরু করবে, তো সেই জন্য কিন্তু পাখিকে প্রপার ট্রিটমেন্ট কিন্তু এই সময়তেই করতে হবে। নাহলে কিন্তু হেলথ যদি একবার নষ্ট হয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু ভালো ব্রিডিং কিন্তু আমরা আর আশা করতে পারবো না। তো অর্থাৎ দেরি না করে মেন টপিকে আসি এবং মেন টপিকে কথা বলি বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমত যেটা বলবো যে ক্যালসিয়াম। বন্ধুরা, পাখি যখন ডিম দেওয়া শুরু করবে তার আগে কিন্তু ক্যালসিয়ামের প্রচুর প্রয়োজন হয় ওদের শরীরে। তো ক্যালসিয়ামের পর্যাপ্ত পরিমাণ যদি না ওদের শরীরে থাকে তাহলে কিন্তু ডিম পাড়ার সময় বন্ধুরা একটা ভয়ানক একটা কাণ্ড ঘটে, সেটা কী হয় যে এগ বাইন্ডিং। তো যারা নতুন নতুন পাখি পুষছেন তাদের তো এটা এক্সপিরিয়েন্স আসবে না। তো যেহেতু আমরা অনেক দিন ধরে পাখি পালন করছি, অভিজ্ঞতা সঞ্চয় করেছি যে ক্যালসিয়ামের যখন শরীরে অভাব ঘটে তখন বন্ধুরা পাখির কিন্তু এগ বাইন্ডিংয়ের সমস্যা আসে। এগ বাইন্ডিং বলতে যে পাখির কিন্তু পেটে ডিমটা পাড়ার সময় পেটের মধ্যে আটকে যায় ডিমটা, সেটা আর কিন্তু মানে পাখি পাড়তে পারে না ডিমটা। সেই সময় কিন্তু পাখি অসুস্থ হয়ে পড়ে এবং তারপরে কিন্তু অনেক সময় পাখি কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটতে পারে বন্ধুরা, এই সামান্য একটা ভুলের কারণে, যেখানে আমরা ক্যালসিয়ামটা পর্যাপ্ত পাখিকে না দিই তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে। তো সেই জন্য বন্ধুরা, পাখি যেহেতু এখন ভাঁড়ে যাওয়া আসা শুরু করেছে তাহলে কিন্তু ওকে প্রপার ক্যালসিয়াম কিন্তু আমাদেরকে ওদের প্রোভাইড করতে হবে, যেখানে এই সমস্যাটা না আসে এবং ডিমটাও যেন ঠিকঠাক হয় এবং এবং ডিমের ভেতরে যে বাচ্চাগুলো ফুটবে সেগুলোও দেখবেন গ্রোথ ভালো থাকবে, হেলদি হয় ডিমটা, তাহলে কিন্তু বাচ্চাগুলোও হেলদি আসবে। তো সেই জন্য বন্ধুরা আমাদের কিন্তু এখন ক্যালসিয়াম ব্যবহার করতে হবে।
না হলে কিন্তু সমস্যা হতে পারে। এবং আমরা কিন্তু ক্যালসিয়াম কিন্তু দুরকমভাবে আমরা ব্যবহার করতে পারি। একরকম আমি যেটা বলবো সেটা ন্যাচারালি, সেটা কী হয় বন্ধু, ডিমের খোসা। তো ডিমের খোসা কিন্তু আমরা দিয়ে রাখতে পারি, যে ডিম আমরা খাই ওই খোসা কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। তো ওই দেখবেন যে ডিমটা এমনি দিয়ে দিলে খোসাটা দেখবেন যে ওরা খাওয়া শুরু করে দেবে, এমনিতেই ওরা নিজেরা ভেঙে ভেঙে খাওয়া শুরু করে দেবে। তো বন্ধুরা এটা হচ্ছে ক্যালসিয়াম আচ্ছা ন্যাচারালি পাওয়া গেল। আর একটা কী হয়, আমরা ক্যালসিয়াম ব্লক রাখতে পারি পাখির খাঁচাতে, সেখানেও কিন্তু সেখানেও কিন্তু ওদের প্রয়োজন অনুযায়ী ওরা কিন্তু ওটা থেকে ক্যালসিয়ামটা ওরা নিতে পারবে। তো আর কিন্তু গ্রিডটা আমাদেরকে ইউজ করতে হবে, গ্রিড ইউজ করতে হবে, তাহলেই কিন্তু ওরা কিন্তু পর্যাপ্ত ক্যালসিয়ামটা ওদের শরীরে কিন্তু ওরা পাবে। ক্যালসিয়াম ব্লক এবং আমরা কিন্তু ডিমের খোসাও কিন্তু ন্যাচারাল ক্যালসিয়াম সোর্স, ওটাও কিন্তু আমরা কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি। এছাড়া বন্ধুরা আমরা কিন্তু মেডিসিন ইউজ করতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে ক্যাডিসল ডিসিটাই ইউজ করি, ক্যাডিসল ডিসিটা বেশি ইউজ করে থাকি এবং ক্যালসিকনটাও কিন্তু আমি মাঝে মধ্যে ইউজ করে থাকি। তো যেটা আপনাদের আশেপাশে পাওয়া যাবে, যে কোনো ক্যালসিয়াম যেটা ভেটেনারি শপ থেকে বা পাখির মেডিসিনের দোকান থেকে পাওয়া যাবে, সেই ক্যালসিয়াম কিন্তু আপনারা পাখিকে ব্যবহার করতে পারেন। তো তাহলেই কিন্তু এই সমস্যা আসবে না এবং পাখি কিন্তু হেলদি থাকবে এবং ডিম দিতে সক্ষম এবং বেশি বেশি পরিমাণে কিন্তু ডিমটা দিতে পারবে বন্ধুরা। এবং দ্বিতীয় যেটা আসে বন্ধুরা, ভিটামিন। কিন্তু ভিটামিনও কিন্তু আমাদেরকে দিতে হবে। তো পর্যাপ্ত ভিটামিন অবশ্যই পাখির শরীরে প্রয়োজন, তবে তারা হেলদি থাকবে, সুস্থ থাকবে, তবেই তারা কিন্তু এই ব্রিডিং সিজনে কিন্তু ভালো ব্রিড করতে সক্ষম হবে বন্ধুরা। তো তার জন্য কিন্তু আমাদেরকে ভিটামিনও কিন্তু ইউজ করতে হবে। তো বন্ধুরা একটা কথা কি, যে ক্যালসিয়াম যেটা বললাম, ওই ক্যালসিয়াম কিন্তু আপনারা কিন্তু সপ্তাহে কিন্তু তিন দিন ইউজ করবেন, আর যে ভিটামিনটা বলছি এটা কিন্তু আপনারা দুদিন ইউজ করবেন। তো পরপর প্রথমে ক্যালসিয়াম তিন দিন পরপর ইউজ করার পরে আপনারা ভিটামিনটা ইউজ করতে পারেন পরপর দুদিন, কিংবা ভিটামিনটা পরপর দুদিন ইউজ করার পরে কিন্তু ক্যালসিয়ামটা পরপর তিন দিন ইউজ করতে পারেন। তো যেটা করতে হবে টানা করতে হবে, দুদিন ক্যাল তিন দিন ক্যালসিয়াম দিলাম, পরপর দুদিন ভিটামিন দিলাম, কিংবা দুদিন ভিটামিন দিলাম, পরপর তিন দিন ক্যালসিয়াম দিলাম, দুটোর মধ্যে একটা করলেই কিন্তু চলবে বন্ধুরা। তো ভিটামিন আমি যেটা ব্যবহার করি বন্ধুরা ভাইভিরাল। তো আশা করি আপনাদের আশেপাশেও পেয়ে যাবেন ভেটেনারি শপ থেকে ভাইভিরাল মেডিসিনটা। ভাইভিরাল কিন্তু খুব ভালো একটা ভিটামিন ডি থ্রি, খুব ভালো কার্যকরী ওষুধ, যেখানে পাখির খুব ভালো ব্রিডিংয়ের জন্য কিন্তু খুব কার্যকরী ওষুধ। তো বন্ধুরা আমি ভাইভিরাল ইউজ করি, আপনারাও কিন্তু ভাইভিরাল ইউজ করতে পারেন। এবং তো বন্ধুরা এই ভিটামিনও কিন্তু প্রয়োজন, তাহলেই কিন্তু পাখি কিন্তু ভালো ব্রিডিং করবে এই সময় কিন্তু এসে। যেহেতু পাখি হাঁড়িতে যাওয়া শুরু করেছে, তাহলে প্রপার আমরা যদি এই কোর্সটা করাতে পারি, দুদিন ভিটামিন তিন দিন ক্যালসিয়াম, তাহলে কিন্তু পাখিটা কিন্তু বেশ কিছুদিনের মধ্যে ও কিন্তু ডিম দেওয়া শুরু করে দেবে এবং পাখির শরীরও হেলদি থাকবে, ডিমগুলোও হেলদি হবে এবং পাখির কিন্তু বাচ্চাগুলোও হেলদি ফুটবে এবং বাচ্চাগুলো বাঁচবে।
তো বন্ধুরা, তারপর আমার যেটা মনে হয় বন্ধুরা, জল যে আমরা দুবার চেঞ্জ করে, মানে যেহেতু একবার আমরা সকালবেলা মর্নিং টাইমে সকালবেলা কিন্তু আমরা জলটা পাখির ঘরে প্রোভাইড করছি এবং তাতে মেডিসিনটা দিয়েই পাখিকে দিচ্ছি, তো পাখি মেডিসিনটা খাচ্ছে। এবং তারপরে আমার মনে হয় দুপুরের দিকে বা দুপুরবেলার দিকে জলটা চেঞ্জ করে দেওয়া উচিত। তো অনেক পাখি স্নান করার পরে দেখবেন জলটা নষ্ট হয়ে যায়, অনেক সময় আবার কোনো পাখি এসে ওই জলের ওপরে পটি করে দেয়, তো ওই জলটা নষ্ট হয়ে যায়। তো ওই জলটা যদি আমরা চেঞ্জ করে দুপুরবেলা একটা ফ্রেশ জল আবার পাখিকে প্রোভাইড করি, তাহলে কিন্তু এই সিজনে কিন্তু পাখির হেলথটা ভালো থাকবে। তো বন্ধুরা, মেন কথা কি, পাখিকে সুস্থ রাখতে হবে। পাখির থেকে ভালো ব্রিড নিতে গেলে মেনলি কিন্তু পাখিকে আগে সুস্থ রাখতে হবে, তার জন্য কিন্তু আমাদের কিন্তু একটু খাটনি তো করতেই হবে। তো বন্ধুরা, সেখানে আমরা সকালে মর্নিং টাইমে মেডিসিন দিয়ে জলটা দিলাম, খেয়ে নিল, এবং দুপুরের দিকে এসে যদি দেখি জলটা নোংরা হয়ে আছে, তাহলে অতি অবশ্যই জলটা ফেলে দিয়ে প্লেন জল, পরিষ্কার জল পাখিকে প্রোভাইড করুন। তাতে পাখির কিন্তু শরীর ভালো থাকবে, হেলথ ভালো থাকবে। বন্ধুরা, অনেক সময় কি স্নান ফান করলে নোংরা হয়ে যায়, পটি পড়ে, দানার খোসা পড়ে, ওই জলটা তো নোংরা হয়ে থাকে, তো তার জন্য আমার মনে হয় চেঞ্জ করে দেওয়াটাই খুব ভালো হয়। আর যেহেতু এখন শীতকাল, দেখবেন যে সকালবেলা জলটা দিই আমরা নর্মাল টেম্পারেচারে, তো দুপুরবেলা গিয়ে কিন্তু জলটা খুব ঠান্ডা হয়ে যায়। আবার যখন নর্মাল টেম্পারেচারে জলটা আমরা দেবো, দেখবেন যে জলটা কিন্তু উষুম উষুম গরম থাকবে এবং পাখি কিন্তু খেতে খুব পছন্দ করবে। তো বন্ধুরা, এই কয়েকটা পয়েন্ট, এবং এরপরে আমরা যেটা মেন পয়েন্ট, আরও খুব ভালো পয়েন্ট আছে বন্ধুরা, যেটা হচ্ছে কি না, পাখির কিন্তু পর্যাপ্ত খাবার আমাদের কিন্তু প্রোভাইড করতে হবে। সেটা কি? সিড মিক্স এবং সফট ফুড, দুটো খাবারই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পাখির ব্রিডিংয়ের ক্ষেত্রে। তো বন্ধুরা, যেহেতু পাখি হাড়ে যাচ্ছে মানে ব্রিড করবে, এটা আমাদের বুঝে নিতে হবে। তো সেহেতু এখন থেকেই কিন্তু ওদের খাদ্য অভ্যাসটা আমাদের তৈরি করতে হবে। অনেক পাখি কী হয় দেখি, অনেক বন্ধুরাই বলেন যে সব ফুড খায় না, তো এখন থেকে যদি অভ্যেস না করতে পারেন, পাখি এখন ভাঁড়ে যাচ্ছে, তারপরে ডিম দেবে, তারপরে বাচ্চা ফুটবে, তখন যদি সব ফুডটা আপনি ইউজ করেন, যদি না খায় তাহলে সে বাচ্চাকেও খাওয়াতে পারবে না, এবং কিন্তু আপনার অনেকগুলো বাচ্চা যখন হবে তখন কিন্তু পাখি তাদেরকে ফিড করিয়ে কিন্তু বাঁচাতে পারবে না। তার জন্য কিন্তু এখনই আপনাকে প্র্যাকটিস করাতে হবে পাখিকে খাবার দাবারগুলো দিয়ে। তো এগুলো খুব গুরুত্বপূর্ণ খাবার ব্রিডিংয়ের সময়, যেমন সিড মিক্স এবং সফট ফুড। সিড মিক্স বন্ধুরা আপনারা বেশি কিছু না মেশালেও চলবে, আপনি শুধু অল্প করে ব্ল্যাক সিড মেশান, যেহেতু এখন শীতকাল, ব্ল্যাক সিড শরীরটাকে হিট রাখবে এবং ভালো ব্রিডিং করতেও কাজ করবে এবং ভালো মেটিং মুডেও আনবে পাখিকে। তার জন্য ব্ল্যাক সিডটা একটু ব্যবহার করুন আর অল্প কিছু ক্যানারি ব্যবহার করুন, তাতেই হয়ে যাবে যথেষ্ট। এবং সফট ফুড বন্ধুরা, যেটা আমি অনেক বারই আলোচনা করেছি সফট ফুড নিয়ে, তবুও এই ভিডিওতে একটু অল্প করে বলে দিচ্ছি, যে সকল বন্ধুরা নতুন এই ভিডিওটা দেখছেন তাদেরও একটা আইডিয়া হয়ে যাবে। তো বন্ধুরা, সফট ফুড কী আসে, যে গম। তো বন্ধুরা, গম সিদ্ধ করে পাখিকে দিন। এখন শীতকাল, এখন বাজারে সবজি পাওয়া যাচ্ছে, পালং শাক পাখিকে প্রোভাইড করুন এবং এগ ফুড পাখিকে প্রোভাইড করুন। এগ ফুড তো অলরেডি আমরা উইকলি একবার দিয়ে থাকি, এখন আপনি দুবার ইউজ করুন উইকলি, একদিন গ্যাপ রেখে বা তিন দিন গ্যাপ রেখে একদিন এগ ফুড পাখিকে প্রোভাইড করুন। বয়েল রাইস পাখিকে প্রোভাইড করুন, মিক্সড মিশানো ডাল, মুগ কড়াই, মুগ ডাল, এইসব ডাল এবং ছোলা এগুলোকে ভিজিয়ে সকালবেলা সিদ্ধ করে পাখিকে প্রোভাইড করুন। দেখবেন যে পাখির গ্রোথ ভালো হচ্ছে, পাখি হেলদি থাকছে এবং পাখি কিন্তু মেটিং মুডে আসবে, ব্রিডিং করবে খুব ভালো। কিন্তু ডিমের রেশিওটাও আপনার দেখবেন বাড়বে, চারটে পাঁচটা ছটা করে আপনার ডিমের রেশিও বাড়বে, বাচ্চার রেশিও বাড়বে। তো এই ব্রিডিং সিজনে কিন্তু পাখিকে এইভাবে কিন্তু যত্ন করতেই হবে বন্ধুরা, তাহলেই কিন্তু পাখির থেকে ভালো ব্রিডটা আপনারা কিন্তু নিতে পারবেন। তো এই কয়েকটা পয়েন্ট বন্ধুরা মাথায় রাখলেই কিন্তু, যেহেতু পাখি এখন হাঁড়িতে যাওয়া শুরু করেছে, আবারও বলছি, তাহলে কিন্তু এই কয়েকটা পয়েন্টে যদি রেখে আমরা কাজ করতে পারি তাহলে পাখি হাঁড়িতে যাওয়া শুরু করেছে মানে বেশ কিছুদিনের মধ্যে ডিমও পারবে এবং বাচ্চাও ফুটবে। এবং আমার এই এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি আলোচনা করলাম, এগুলো মেনে যদি আপনারা কাজ করেন দেখবেন যে খুব ভালো ব্রিডিংও কিন্তু আপনারা পাবেন, যেমনটা কিন্তু আমার হয়, আপনারা ভিডিওতে দেখেছেন। তো এরকমই ব্রিডিং কিন্তু আপনারাও পাবেন এবং আপনাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা এই কয়েকটা পয়েন্ট যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে সকল নতুন নতুন বন্ধুরা এসছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা সেই ভিডিওটা দেখে কিছুটা উপকার পেতে পারবেন। এবং যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।